আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন বারবিকিউ। এই বারবিকিউটি আমি যখন বাসায় তৈরি করেছিলাম সবাই খেয়ে অনেক প্রশংসা করেছিল, বলেছিল অনেক ভালো হয়েছে খেতে। আমি নিজেও খেয়েছি, এটা খেতে আসলেই অনেক ভালো হয়েছিল। তাই ভাবলাম রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি রেডিমেড রাধুনি রেডিমেড বারবিকিউ মশলা দিয়ে এটা তৈরি করেছি, আর সাথে কিছু ঘরের মশলাও অ্যাড করেছি। আমি এখানে বারবিকিউয়ের জন্য তিনটা লেগ পিস নিয়ে নিয়েছি, আর লেগ পিসগুলো এভাবে চাকু দিয়ে একটু কেটে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি এখন এই বারবিকিউটি ম্যারিনেট করব। এই বারবিকিউটি রেস্টুরেন্ট থেকে কিনে এনে খেতে গেলে অনেক খরচ পড়ে যায়, তাই অতি সহজেই বাসায় কিভাবে তৈরি করে নেওয়া যায় সেটা আপনাদেরকে আজ দেখিয়ে দেব। আমি এখানে বারবিকিউ মশলা থেকে এক টেবিল চামচ বারবিকিউ মশলা নিয়ে নিয়েছি, হাফ চামচ দিয়ে দিলাম আদা বাটা আর হাফ চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এখন আমি ঘরে থাকা কিছু মশলা আমার মনে হচ্ছিল অ্যাড করলে ভালো হবে, তাই আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচের চেয়ে একটু বেশি, আর ধনে গুঁড়া দিলাম এক চামচ। আর এখন আমি তৈরি করা আমার ঘরে তৈরি করা গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। এটা অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। শুধু বারবিকিউ মশলার রেডিমেড যে বারবিকিউ মশলার প্যাকেটটা আছে সেখান থেকে দিয়ে দিলেই হবে। তো আমার কাছে মনে হচ্ছিল এটা দিলে একটু ভালো হবে, এজন্য আমি ঘরের মশলাটাও একটু অ্যাড করে দিয়েছি। আর আমি এখন দিয়ে দিচ্ছি টক দই। এই টক দইটা আমার একটু আগে বানানো, আমার হাতে টাইম খুব কম, এজন্য দইটা ভালোভাবে জমেনি, তবে যেটুকু জমেছে এটা ব্যবহারের উপযোগী হয়েছে, তাই আমি ব্যবহার করছি। এটা একটু রেখে দিলে আরও খুব ভালোভাবে জমে যাবে। তো আমি এখন এটাকে একটু ঘষে ঘষে সুন্দর করে এখন মেখে নেব। আমি এই পর্যায়ে এখন একটু সরিষার তেল অ্যাড করব। আমি এখানে এখন এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দেব, আর পরে লাগলে আমি আরও একটু অ্যাড করে নেব। এখন আমি এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে এটা খুব সুন্দর করে ঘষে ঘষে মেখে নেব। এটা উল্টে পাল্টে খুব ভালো করে মেখে নিতে হবে। চাকু দিয়ে যে জায়গাগুলো আমি কেটে নিয়েছি, আমি হাতের সাহায্যে সেই কাটা অংশের ভেতরে মশলাটা খুব ভালোভাবে ভিতরে দিয়ে দেব। কাটা জায়গার ভেতরটা খুব ভালো করে মশলাটা আমি দিয়ে দেব।
আমি যখন মাংসটি খুব সুন্দর করে মাখিয়ে মেরিনেট করে রেখে দেব, ভিতরে কাটা জায়গার ভেতরে মশলাটা দিয়ে দিলে এতে মাংসের ভেতরে মশলার টেস্টটা চলে যাবে, আর ফ্রাই করার সময় তো আরও ভালো হবে, সব জায়গায় মশলার টেস্ট পৌঁছে যাবে, খেতে অনেক ভালো লাগবে। তো আমি এখন একটু জর্দার কালার অ্যাড করছি, এটা একটু জাস্ট সৌন্দর্যের জন্য, একটু কালার ভালো আনার জন্য। এটা চাইলে না দিলেও হবে, আর যদি হাতের কাছে থাকে একটু দিলেও ক্ষতি নেই। এটা কোনো স্বাদের হেরফের করে না, এটা দিলেও চলে না দিলেও চলে। এটা হাতের কাছে না থাকলে এই কালারটি, জর্দার কালারটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি আবারও একটু ঘষে ঘষে সুন্দর করে উল্টে পাল্টে মেখে নিচ্ছি। আপনার মাখানোটা যত ভালো হবে আপনার মাংস কিন্তু টেস্টটাও তত ভালো পাবেন। এই মাখানোর সময় এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে যা বলার মতো না। আমার পুরো রান্নাঘরটা খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। আমি এই চামচের এক চামচ লবণ দিয়েছি আর হাফ চামচ আমি সয়া সস দিয়েছি, যেটা কোনো কারণে একটু কেটে গিয়েছে, তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার এই এক চা চামচ লবণই কিন্তু একদম তিন পিস মাংসের জন্য পারফেক্ট হয়েছে। আমার পরে একটুও কিন্তু আর লাগেনি, একদম ঠিক ঠিক হয়েছে। তো আমার এই রেসিপিটি দেখে যদি আপনারা হুবহুব আপনাদের বারবিকিউটা তৈরি করেন তাহলে আপনাদেরটাও আমার বারবিকিউয়ের মতো অনেক টেস্টি হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারলাম। তো আমি এটা ছয় ঘন্টা মেরিনেট করে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে এটা আগের দিন মেরিনেট করে নর্মাল ফ্রিজে রেখে পরের দিন এটা যখন গেস্ট আসবে বা আপনারা যখন এটা তৈরি করে খেতে চান তখন বের করে ফ্রাই করে নিলেই হয়ে যাবে। তো আমি ছয় ঘন্টা পরে ফিরে এসেছি। এখন আমি প্যান বসিয়ে একটু সরিষার তেল দিয়ে দিলাম। আমি এটা প্যানেই করব। আমি এখন গ্রিল জ্বালানোর প্রস্তুতি নেইনি, তাই জন্য আমি এটা এখন প্যানেই রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে এটা কয়লা দিয়ে বারবিকিউ যেভাবে তৈরি করে ওইভাবে তৈরি করে নিতে পারেন। তো আমি আজকে প্যানেই করলাম, এরপরে নেক্সট কোনো ভিডিওতে আমি কয়লা দিয়ে ফ্রাই করে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আমি একটু উল্টিয়ে দিলাম, দিয়ে আমি এভাবে ঢেকে ঢেকে আমি খুবই লো হিটে এটা ঢেকে ঢেকে রান্না করব। আমি উল্টিয়ে দেওয়ার পরে মনে হচ্ছিল যে আমার আরও একটা বাকি ছিল, সেটাও এঁটে যাবে। তো আমি পরে ওই চিকেনের টুকরোটাও এখানে দিয়ে দিয়েছি। দেখেন আমি ওই পিসটাও উল্টিয়ে দিচ্ছি। আমি তিন পিসই এখন একবারে ঢেকে ঢেকে ভেজে নেব। লালচে দাগ কেটে আমি এটা খুব সুন্দর করে ভেজে নেব। এটা আমি খুবই লো হিটে দিয়ে রেখেছি, কারণ আমার এই মাংসের পিসগুলো অনেক বড়, এজন্য আমি খুবই লো হিটে এটা অনেকটা সময় ধরে ফ্রাই করেছি। দেখেন আমার মাংসটা অনেকটা পোড়া পোড়া দাগ চলে এসেছে। আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে। আমি এখন এটাকে উঠিয়ে নেব। দেখেন আমি এভাবে লালচে করে একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। এখন আপনাদের সামনে আমি এভাবে সার্ভ করেছি। এটা রুটি, পরোটা, নান রুটি, তান্দুর রুটি সব কিছুর সঙ্গে এটা খাওয়া যায়। এটা খেতে বেশ ভালো লাগে। আপনারা আমার এই রেসিপিটি দেখে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আর আপনাদেরটা কেমন হয়েছে আমাকে জানাতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।